আপনারা সবাই দেখবেন এই ভিডিওটা। এখানে চা বানায়, এই হলো বিস্কুট, এগুলো বসার জায়গা, সবাই দেখবেন আপনারা। পিছনে রাস্তা, আপনারা সবাই দেখবেন। আমি ভিডিও করতেছি, সবাই দেখেন আপনারা। এখানে চাটা বানানো হয়, পানও বানানো হয় বিভিন্ন দোকান এটি, দেখেন আপনারা সবাই।
বাইরে ছেড়ে দিয়ে
চা এই দোকানের নাম কি?
এটা Sajib tea stall,
Sajib tea store.
আপনার হেড অফিসের পাশে একটা ছোট বাগানও আছে, এটা দেখা গিয়ে ইউটিউবে ঘুরতে হবে। যান ওই ক্ষেতের সামনে চলে যান। বয়স দেবেন এরকম কি তো দোকানের পাশাপাশি একটা ছোট ক্ষেত আছে, ওগুলো শাকসবজি।
দোকানের পাশে একটা সাথে একটা খ্যাট আছে, একটা বাগান, এখানে বাগান আছে দোকানের পাশে। আপনারা সবাই দেখবেন এই বাগানটা।
হইলো, আপনি দেখলে আমারও নেবেন, আপনার চ্যানেলে উঠে গেলাম না।
তাই কাটিয়ে দেবো, ওই কাটিয়ে দিয়ে যাবেন সবাই।
ঠিক আছে, কাইটা দিয়ে বস।
আপনারা সবাই দেখবেন বসার জায়গা।
এই ভিডিও দিয়ে যত টাকা আর্নিং হবে এর অর্ধেক পার্সেন্টেজ দিতে হবে।
এটা আপনারে দিবানি। আপনারা সবাই দেখবেন এই ভিডিওটা। আর হলো ক্ষেত, সামনে মাঠ আছে,
আমাকে ছাগলটাও নেন, কুকুর আছে দুইটা, ওগুলোও নেন, লোক বেশি পাবেন না।
হুম,
বয়স দেন কখন?
একটা ছাগল আছে,
বয়স দেবেন না?
বয়স দেয়া আছে।
কোনো কথা তো কষ্টের হ্যালো গাইজ, এগুলো বলবেন না,
আপনারা সবাই দেখবেন। এই হলো মাঠ, আর একটা ছাগল আছে, সবাই দেখেন।
আপনার অফিসের পাশে এরকম
আমার অফিসের পাশে একটা ছাগল আছে আর একটা দোকান আছে, মাঠের সামনে দোকান।
সুন্দর একটা মাঠ আছে নিজস্ব।
আপনারা সবাই দেখবেন, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। হলো মাঠে, এই মাঠে বৃষ্টি পানি আছে, সবাই দেখবেন আপনারা। এর একটা ছাগল আছে, সবাই দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।